কি আর হরম, গ্রামের হগলের কাছ দিয়ে তো টাহা নিছি, হগলেই মরে চিনি হালাইছি। এখন আর কারো কাছ দিয়ে টাহা চাইলে পাওন যায় না। সবটাই খালি কয় কি, কয় চাচা আপনি যদি বাটপারি করেন টাকা পয়সা ঠিক মতো নিলে আর দেন না। এই মামুন্যা সব জায়গায় পাইন্ডা মারছে, আর বাহিরে মারছে ওই আন্ডা আলায়। বুঝলি, নতুন ব্যবসা একটা খুলতে হইবে। যাই দেখি নতুন একটা ব্যবসার ধান্দা করি। মিস্ত্রি তো কাম করতেছে, কিন্তু পিলার এসে মোটামুটি 16টা পিলারে সিমেন্ট মিটিট মিলাইয়া মোটামুটি।
শালা এত সুন্দর একটা চাকরি করলাম মসজিদের, হেডও গেল গা। সামনে চিন্তা করছিলাম বিয়া শাদী করবো, টাকা পয়সা কেমনে জোগাই না, যে কোনো একটা ব্যবস্থা তো করুন লাগবো না, কি যে করি এখন। আসসালামু আলাইকুম হুজুর।
সালাম দিল কেডা?
আরে মোল্লা সাহেব, এই যে আমি নিচে।
ওরে বাবা, তুমি কেডা?
আমি কেডা আপনি দেখেন না, একদম জলজন্ত মানুষের পর আপনি কন আমি কেডা?
মানুষ তো বুঝলাম, তা বাবু তোমার নাম কি?
ও এতক্ষণে তাহলে স্মরণ হয়েছে আমার নাম কি? আমার নাম হয়েছে বুচ্চা মোল্লা।
কুত্তা মোল্লা? এই মিয়া, মানুষের আবার কুত্তা মোল্লা হয় নাকি?
ধুর মোল্লা সাহেব, এগুলা কি করেন আপনি? হ্যাঁ, আমার নাম কুত্তা মোল্লা হয়ে যাবে করে, আমার নাম হয়েছে বুচ্চা মোল্লা।
তা বাবু তুমি আইছো কমে গুনে?
আইসি কমে থেকে মোল্লা সাহেব, সে অনেক ইতিহাস।
ব্যবসা তাইলে একটা মোটামুটি পাইছি, আরে দিয়ে শুরুটা করবো। তাই লও ঠান্ডা মতো এক জায়গায় যাইয়া তোমার ইতিহাস পাতিহাস যেখানে যা আছে সবই হুনমু আনে।
হ্যাঁ হ্যাঁ
লও এখন ঠান্ডা মতো এক জায়গায় যাইয়া বইয়া সুন্দর মতো মোরা কথা শুনি।
হ্যাঁ,
লও আরো।
ঠিক আছে চলে।
আচ্ছা কও মিয়া, তোমার চাকরিটা গেছে কে?
মোল্লা সাহেব কি আর কমু, এত সুন্দর একটা চাকরি করতাম মসজিদে। আসল কেন কি জানেন মোল্লা সাহেব, কি কমু দুঃখের কথা কন, যখন আমি সেজদা দিবা যাই তখন আর আমারে দেখা যায় না, খালি মানুষের পাছা দেখা যায়। আবার যখন আমি খুতবা দিবার যাই তখন আর আমারে দেখা যায় না, খালি মিম্বরে দেখা যায়। সভাপতি সাহেব আমি এত করে কইলাম, সভাপতি সাহেব আপনি একটু মেম্বারের পাল্টান, সে করলো কি আমার এই পাল্টাই লাইছে। কোন এটা কোনো কথা? এই জন্য আমার চাকরিটা গেছে।
এই লেগে তো মিয়া মাইসের চাকরি যাইতারে না। তুমি কি মাঝে মাঝে ওই যে কালেকশন মাটি দিতে তা নাই?
সত্যি কথা কমু মোল্লা সাহেব, রাখেন
হায় হায়,
সভাপতির কাছে আমি ধরা খেয়ে গেছিলাম।
এই সভাপতির সামনে ধরা খাইছে মানে তুমি কি আলুর দোষ আছে নাকি?
আস্তা ঘুরলা আস্তা ঘুরলা, এটা কোনো কথা কইলে? আরে না না, সি সি, ওইসব কোনো ব্যাপার না। শোনেন তাহলে আপনার কই, মাঝে মধ্যে না আমি একটু মধু খাইতাম।
মধুমানি মধু হলে চাকরি যাব কে?
মধু বোঝেন না আপনি?
না।
শোনেন তাহলে কই, মধু এটা মানে হুক না হুক।
ও তা যাই বাবু, যা কিছুই খাও ঠাও ওই সব কিন্তু আবার ওই মোর সামনে বইয়া খাইয়ে সইও না। মুই মুরব্বী মানুষ, মোল্লা মানুষ, মুই ওই সব আবার পছন্দ করি না বাপু।
আস্তা ঘুরলা আস্তা ঘুরলা।
সবই তো বুঝলাম। ঘটনা হইছে তোমারও চাকরি নাই, আর মুই একটু পশ্চিমের দিকে আগাইছি, মোরও একটু পকেটটা ফাঁকা হইছে, আর ব্যবসা একটা আছে বুঝছো, কিন্তু
তো মোল্লা সাহেব, তো কি ব্যবসা?
কলার একটু সামনে আগাও কই।
আচ্ছা কোন মোল্লা সাহেব, ঠিক আছে, আপনি যেহেতু এত করে কইতাছেন, যান আমি আপনার কথায় রাজি।
হ্যাঁ
তো টাকা তো এখন নাই, আপনার আমি বিকালবেলা দিব, বুঝছেন? পরে যে আপনি ওই যে কি জানি কয় যে চুঙ্গা চুঙ্গা, পরে ওটা আপনি বায়না দিয়ে দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ, ওই যে চুঙ্গা চুঙ্গা, হয় হয়, আচ্ছা ঠিক আছে,
তাহলে আমরা রাইতে স্টার্ট করে দিব,
আজকে রাইতেই শুরু করিয়া দেবো। হয় হয় মনু, তাই লও যাই গিয়া, আল্লাহ হাফেজ।
ঠিক আছে? চলো চলো।
লও ওদিকে একটু কাম আছে মোর, মুরগি পাওয়া গেছে, দেখি ওইটারে ট্রেনিং দিয়ে শুরু করি, ওইটারে যদি একটু পড়াইতে পারি তাইলেই আল্লাহ রহমত আমরা ট্রেনিং পাস।
হ্যাঁ হ্যাঁ।
হয়। আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
দানকারীদের মাতা পিতা সুখে থাকবেন কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠিবে কাল হাসরে। বাবাজি আপনি যা কিছু দান করবেন বাবাজি আপনার আমল নামায় সব কিছু হান্দায়া যাইবে। বাবাজি এক পয়সা দান করলে বাবাজি 70 গুণ সওয়াব পাউন যাইবে। যদি আল্লাহর রাস্তায় আপনি আমাদের কিছু টাকা পয়সা ধন সম্পদ কিছু দান করতে চান তাইলে বাবাজি আপনার আমল নামায় সেইটা রোজ কিয়ামতে পাইবেন।
আমার কাছে তো টাকা পয়সা নাই, সম্পদের মধ্যে আমার এই গেঞ্জি, এই চশমা আর এই প্যান্টটাই আছে।
বাবাজি আপনার ইজ্জতে তো হাত দেওয়া যাবে না, সেটা শরীয়তের খেলাফ। আপনি ইচ্ছা করলে আপনার এই কলা চশমাটাই আপনি দান করতে পারেন।
নেন।
এটাই নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম বাবাজি, আপনি দোয়া করেন, আমরাও আপনার জন্য দোয়া করি।
যাক, এইবার তাহলে একটা মুরগি পাওয়া গেল। এটা দিয়ে প্রথম ট্রেনিংটা শুরু করলাম আমরা।
আছেন গো মাসাসিরা, কেউ বাড়িতে আছেন? মুই বেস্টের টিকিট লই আইছি, বেস্টের কথা কইতে আইছি, কিছু বেস্টের ব্যবস্থা করতে আইছি। মশাটা আন্ডাটা ডিমটা যে যা পারেন দেবেন, চাল দিলেও নিমু। মাসাসিরা আহেন আহেন। ও হক আছে কি আয়, ওই কুত্তা আইছে মগো হুন না কুত্তা পর্যন্ত এবার মনো।
হুজুর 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 হুজুর
ও মাসাসিরা কেউ আসেননি গো?
হুজুর, ও হুজুর, এটা সুর দিয়া গান এইভাবে তো লাগবে না তো।
এখন দানকারীদের মাতা পিতা সুখে রাখবেন কবরে, নূরের টুপি মাথায় দিয়া ওটাই।
হুজুর হুজুর থামেন তো, ও হুজুর আপনি থামেন তো, আপনার এরকম সুরা ফল লেগে আইবো, মানুষে টাকা দিব। হ্যাঁ, ইয়াং জেনারেশন ওইভাবে শুরু সুরে গাইতে হইব।
তা বাবারে, এখন যেই সুর চলে অত মগ আগের যুগের মানুষের কাছে চলে নাই বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
তাই তুমি কতক্ষণ গাও দেখি।
এবারে সানান্দের লাইন একটু আইছেন, বুঝেন না?
গাও।
ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, তুমি তাড়াতাড়ি তাহা লইয়া গো আহো আমার কাছে। বুঝছেন, এইভাবে গাইতে হইব। ইয়াং জেনারেশন দিন, ইয়াং জেনারেশন এইভাবে গান গাইলে মনে হচ্ছে টেকাইব, মানে সুরা কইলে।
শোনো, মোরা যেই কাম করতে আইছি আল্লাহর রাস্তায় টাকা উঠাইতে, আর তুমি যে গান কও এতে মাইনসে মনে করবে কি বলছো যে মোরা সিনেমার অ্যাডভার্টাইজ করতে আইছি।
হ্যাঁ হ্যাঁ হুজুর শোনেন, ওই অ্যাডভেঞ্চার বাদ দেন, আপনার ওই আদিকালের এই সুরা ফলে আইব না। ইয়াং জেনারেশন, ইয়াং জেনারেশন মতন রাখতে হবে হুজুর।
আর শোনো, এই যে এই বাড়িতে কোনো গেট মেট নাই, লও এই বাড়ির মধ্যে হাইন্দা দেই কোনো কিছু পাইসাই নেই।
ওই যে হ্যাঁ হ্যাঁ
ওই আন্ডাটা, ওই মুরগাটা, একটা ডিম, ওই মনে কর দুটো চাউল যদি পাই ব্যাগে লয়ে এলো মনে।
হ্যাঁ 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 হুজুর, ও হুজুর, হুজুর শোনেন, আরে আরে
কথা কি কইছি বুঝছো? খালি একটু দেখো কুত্তো মুত্তো আছে নি। আচ্ছা, দানকারী গো মাতা পিতা সুখে রাখেন কবরে।
সুর ধরে।
গো মাসাসিরা কেউ জাগ না।
ও হুজুর হুজুর, শোনেন, আপনি যে হালে আনেন কুত্তা তা ওইদের কুত্তা কুত্তা খেল করে, কুত্তা আনে না।
জি
শোনেন, আমার আত্মাতে না পাবে ব্যথা, আপনার টান বুঝাটা লন তো।
বাবা রে, মগো যদি পাইলো কি বলছো, মোরা যত আটমু মগো এত তাহা ইনকাম হইবে।
হ্যাঁ হ্যাঁ, এতটা ইনকাম হইব।
হয়
এক কাজ করিল, এই যে এবারে ঢুকিলাম।
হ্যাঁ, এই বাড়িতেই হান মোহানে আসেনি গো মা চাষিরা, কেউ ঘরে আছেন?
হ্যাঁ, এইবারে শুনছি। আরে
মই আপনাকে বেস্তের ব্যবস্থা করতে আইছি বুঝলেন। মরা চাউল, আন্ডা, ডাল, পেঁয়াজ, যা দেবেন, নতুন কাপড় এলো মোরা নিমো, মোরা না করবো না বুঝলেন।
এ হুজুর হুজুর নতুন কোয়েন না, পরে মাইক খাওয়া লাগবে, পুরান কোন।
পুরান পুরান কাপড় মোরা কি কয় আয়।
এ ঝোলালে দুজন আটতাছি, আবার আমরা খয়রাতে আমরা কি রাজা নাকি বললাম না।
দানকারীদের মাতা পিতা সুখে রেখেন কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাইবে কাল হাসরে। কি গো মা শাশুড়িরা কেউ আছেন? ও মা বইনেরা আয়েন, আবার আল্লাহ রাস্তায় কিছু নেতা আইছি, আপনাকে বেস্টের টিকিট দিতে আইছি বুঝছেন।
এ হুজুর, এ থামেন তো, হুদায় ডাইকে লাভ আছে, কারণ কেউ রে দেখি না বাইতে, হুদায় পাপ কামে লাভ আছে, লান যাই গে।
এই বেড়া, মোরা আইছি সব কামাই করতে, মানুষের হের বাঘ দিতে, মোরা কি পাপ কামাই করতে আইছি? আয় তুই সবের পাপ কাউ কি লেগা? সারা ঘুমাইছে, সাথে হইছে কি মাইক লইছে কি এত দেখাইতে?
ওই মে শোনেন, আপনি কি একবারে কি হার রাত পার করে দিবেন? আর জান লাগবো না?
মাইক দিয়ে ডাকলে হারা ঠিক হয়ে যাবে। ও গো মা চাষিরা, আপনারা ওডেন গো ওডেন, মগো কিছু খয়রা, মগো কিছু আল্লাহ রাস্তায় দেন, নুন, তেল, হলদি, মরিচ, পেঁয়াজ, রসুন, চাউল, ডাল, নতুন কাপড় চোপড় দিলেও মোরা নিমো।
ডাকেন।
মগো টাকা পয়সা যা দেবেন হেয়াই নিও, মোরা কলম যা দেবেন হেয়াতেই মোরা দোয়া দোয়া কর্ম, যাতে আপনারা ব্যস্ত পান। আছেন গো মা চাষিরা, আমাগো আল্লাহ রাস্তায় কিছু দেন, নুন, তেল, চাউল, ডাল, আন্ডা যা দেবেন মোরা হেয়াই নিমো। মোরা কলম আপনাকে ব্যস্তবাসী করতে চাইতে আসি, যা দেবেন হাতে তাই যাইবে সাথে। ও মা চাষিরা, আপনারা ঘুমাতে ওঠেন।
কি দেখতেছি, চোর আইছে না ডাহাইতেইছে?
ওরে বাবা, ওটা হেকে হিন্দু বাড়ির ওষুধের মতো।
এ কাকু, এই রাত বাজে কয়টা?
হয় হয় হয়
আমি যে এত বড় একটা চুঙ্গা লইয়া আহো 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 ডাহাইতের মতন ডাহারাই আরম্ভ হচ্ছেন। এই হাট বাজার, মসজিদ, মাদ্রাসা, লাস্টে কবরস্থান, আর ওই যে গির্জা, মন্দির মন্দির, এই যে ছাড়েন নাই।
হয় হয়, মন্দির মন্দির, হয়
আর লাস্টে কি করবেন জানেন? ওই যে ভাঙ্গা কবর আছে না, শিয়াল ঢোকে, ওই ভাঙ্গা কবরের ভিতরে ঢুকবেন, ঢুকে করবেন আল্লাহ দে বাবা, আল্লাহ দে বাবা।
হয়। মোরা বেস্তের ব্যবস্থা করতে আইছি, বেস্তের ওই মুরব্বীরা মানে মাসাসিরা তারা তো ওয়াজ মহফিলে যাইতারে না, মনে করেন হ্যাগো তো বেচতে যাইতে হইবে। এখন মনে করেন মোরা করছি কি, ওই এহিন্দা মনে করেন মগো হাতে যা দেবে এই মগো সাথে যাইবে।
মুই কেডা?
মগো মানে মোর লাগে আর একজন আছে, এই যে এই যে এই যে
কই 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 কই?
এই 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 বড় নিচে টাকা।
এটার আবার হায়ার করে লইছেন
হার করি না, মানে ভাড়া ওই 150 এই 250 টাকা করিয়া দেই
মানে এও কি হুজুর?
হয়। 1.5 ফিট 1.5 ফিট।
বুঝতে পারছি আমার ব্যবসাটা খুব ভালো। হ্যাঁ ব্যবসা ভালো। এই রাত 3টা বাজে মাউকের পড়া, রাত 3টা বাজে একটু ঘুমাইছি বউডারে লইয়া, দান খরাত দেন, দান খরাত দেন, এই নিয়ে ইয়া মমতাজের গান শুরু করে দিতেছেন না? হ্যাঁ হুজুর মানুষ হইয়া মোল্লা হইয়া।
এই ওই মিয়া তুমি আমার চেনো? মুই কেডা? মোর ইজ্জত কত বড় তুমি মোর চেনো?
ওই মিয়া ইজ্জত থাই হইলে কাপড়ের নিচে, মুই কি দেখছি যে ইজ্জত বড় না ছোট?
এই এতদিন মনে করছি ফহির।
হুজুর হুজুর একটু থামেন। এই মা কি জানি কইছস?
ইজ্জত বড় না ছোট? মাউ করবো বেয়াদবের ফল এই যে মুরব্বী গুলো লাগে লাত্তি মানে মাউ করবো।
ওঠো ওঠো।
আমার চশমা কই আরেকটা? ও পাইছি।
চশমা মানে হুজুর
পায়ে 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 পায়ে
এই যে এই যে এই যে এই যে এটা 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 এটা
জুতারে কয় চশমা।
ওটা আমাকে ওই বাসায় আছে।
ডিজিটাল ভাষা এটা।
হুজুর ডাহাইতের মতন চিল্লা চিল্লি হরিয়েন না, জানেন দা জান না গজারি মজারি এমনি কিন্তু শুরু করবো।
হয় এতদিন মনে করছি ফহির, এখন তো পাগল, মাথা খারাপ।
এই এটা বড় পাগল, দেখছো?
এই কথাটি দেখো ভাই আপনার।
এই আব্বাইসিয়া, এই গজারিটা কই হালার পালা গুলো এত দুইটার ভাগ করে এলাম।
হয় হ্যাঁ
ও হুজুর।
আয় আয় চালু আয় চালু আয়, হালার পালারা কই কই হালার পালা গেলে কই?
টাকা লাগবে না, টাকা লাগবে না বক।
বাবা রে বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এত রাইতে কি আইছিল? বাবা বাবা, এ গোজালা টেকতে পারি না, এটি মনে হয় শয়তান। যাই তালা মারি ঘুমাই।
হয় যা কাম হইছে মোটামুটি খারাপ হয় নাই। মিস্ত্রি যখন আইছে এতদিন পর, এখন না বেড়া গো সন্ধ্যাটা হইলেই তখন কইবে টাহা দেন কাকু, টাহা দেন, টাহাটা দিম কমে গুনে। আসলে এখন এই দেশে সবাই মরে চিনে হালাইছে, মরে হানা কেউ টাহা দিতে চায় না। আরে বেডা তোরা বুঝলি না মুই কি বাটপার, মুই কি শ্রেষ্ঠ? হয় মোরে টাহা দিতে চাও না? এই বাড়িটা যে করতাছি, এই বাড়িতে বইয়া যদি রোজা নামাজ করি, আরে বেটা তোরা কি বাঘ পাবি না? আই মুই কি স্বার্থপর? মুই কি একলা একলা সব স্বভাবের বাঘ লমু? মামুনিয়ার একটা ফোন দেবো না, দেখি মামুনিয়ার কাছে যাইয়া লাখ চারিক টাকা আবার পমাইয়া পমাইয়া আনতারি নাহি, দোতলার কামটা কমপ্লিট করতে হইবে। দেখি মামুনিয়ারে পমাইয়া পমাইয়া লাখ চারিক টাকা লইতারি নি।
গাছের আগা গাছই রইলে, পোম্বা গুলাও নাই, কিন্তু আগাটা আইলে কমবে গুনে। ও হালার হালারা দেখছো কোন চোরা হালার ফালা যেন উঠছিলে, ওই দেখো মাথাটা পর্যন্ত ভাঙ্গে লাইছে। এ হালার ফালারা আয় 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 নাই মুই আইছি আয়।
এ বাবু, তুই গাইলাও কার আয় রে?
কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মুই তো বেটা তোরে বিশ্রাই।
কে কাকু?
ওই তোরে বেটা ঘটনা হইছে কি জানো, তুই এই কুম্বাগুলা কি ব্যস্ত নিবি?
কাকু বেচার লাগিয়ে থুইলাম, আবার খাওয়ার লাগিয়ে থুইলাম।
হয়
হ্যাঁ, এই কিছু চোর মাউগের পরে আছে ওগো গ্রামে, এই হালার ফালারা এই মনে করেন দিনের বেলায় ওড়ে গেছে।
হয় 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 হয়। আরে বেটা হন, ওই ময় মুরব্বীরে দিয়ে থুইয়া না খাইলে অসরেই খাইবে, কথা বলছো? আজকে মোর চারটা পরিবার, তুই একটা কুম্বাও যদি একটু দিতি যে কাকু বড় চাষি ছোট চাষি মাইজা চাষি হাইজা চাষি হ্যাঁ করে লইয়া একটা কুম্বা খান। মুই তোর একমাত্র চাচা, মোর বাড়িতে পাহা কয়টা কুম্বা পাঠাইয়া দেছো।
কাকু কাল গো আমি বাড়ি গেলাম টাহা আনতে। হ্যাঁ, ছোট ভাবি আছে না, মানে আমের ছোট বউ,
এই বেড়া
ওই ছোট ভাবি কইছে কি যে আমহে বলে আর মোর টাকা পয়সা দেবেন না।
মোর বউ তোর ভাবি হয় কেমনে? আয় মুই কি পোলাপান বিয়া করাইছি একটাও কি মোর দেশে আছে? মোর পোলাপান দি সপ্তাহে বিদেশে বিদেশে, তাই তুই ভাবি পালি কমবে?
<laughs> মানে মনের ভুলে তবা তবা তবা, মনের ভুলে ওই পোম্বা চোরের গালাগালি করতে করতে এইটাই ভুলে গেছি কাকু।
বেটা মুই একটা ব্যাপারে আইছিলাম বুঝছো, ঘটনা হয়েছে ঘরের মাল পরে খাইবে কি আরতে, তা ঘরের মাল ঘরের মানুষই খাব, কথা বুঝছো?
তা কিরফিন নিয়ে বিশ্রাইতেছেন কন দেই?
হন মোর এই দোতলাটা কমপ্লিট করতে মিস্ত্রি মোরে হিসাব দিছে বুঝছো, যে আর বলে লাখ চার এক টাকা লাগবে। তখন মুই চিন্তা ভাবনা করছি কি, মোর এই ডগের জমিটা 1 বিঘা ওইটা তোরে দিয়ে দিম হনে, তুই বাবা মোরে আর লাখ চারিক টাকা দিস বুঝছো?
কাকু আগের 1 লাখ টাকা পাইতাম আমার দ্বারে, কিন্তু সেই টাকাটা দিতে আর সময় আছে মাত্র 1.5 দিন।
হয়।
মনে করেন 2 দিন আসলে অর্ধেক দিন তো পার হয়ে গেছে, আর 1.5 দিন আছে। কিন্তু কাকু আমি ওইটা আগে দেন নাই, আবার কিরফেন মোর দ্বারে টাকা চান।
আরে বেটা হন, ওই তোর ছোট চাষি আজকে পায়েস রাঁধছে বুঝছো, বেশি করে মিডা দুধ খেয়ে পারেছে না হল না হল, ওই না হল দিয়া ভালো করে পায়েস রাঁধছে।
হুম হুম হুম
আর সন্ধ্যার সময় যাইস, আর তাহা যদি না দাও মনু, তাহলে মনে কর ওই যে পাশের গ্রামে ডাহাতি হইছে, দুইটা মার্ডার হইছে।
হুম
মনু ওই অজ্ঞতা নাম বুঝছো, ওরা মানুষ।
তাই ওখান দিয়ে মনে কর তোর নামটা হলে হান্দাইয়া দিব।
টাহাটা যদি মোরে না দেন তাহলে মোর বউ মোরে আব্বা ডাইকা বাপের বাড়ি চলে যাবে কাকু।
মুই কি কোনো সময় টাহা শোকে মোর বউ করে মুই মা কইছি? আরে
কাকু আমি যদি এত জ্বালা যন্ত্রণা দিতেন বা শ্বশুর বাড়ির টাহা যদি কাউরে দিতেন, ঠিকই আমেরও আব্বা ডাকতে। কাকু আর এক কথা শুনছি, মোর ভাই টেলিফোন করছে, আমহে বলে কালকে রাত 3টা বাজে চুঙ্গালয় ডাহাতি হতে গেছিলেন।
হ্যাঁ কি বাবা ক? হয় হয়, আরে বেটা হেইডেই তো তোরে কইতে লইছি, ওই যে তোর বাইর বাড়ি তো মুই চিনি না বুঝছো।
হ্যাঁ
এখন ওই যে কাল রাইতে গেছিলাম হইল গিয়া ওই যে মনে করো মানুষের বাড়ি বাড়ি মোরা এখন আবার একটা ব্যবস্থা করছি। ওই মহিলারা তো মনে করো ও আজ মফেলে যাইতারে না, কারণ হ্যাগো একটা নেকির ব্যবস্থা করতে হয় না মনু, এইয়া ক। কারণ মুই আবার ওইটার দায়িত্বটা লইছি বুঝছো। ওই মনে করো বাড়ি বাড়ি যাইয়া মহিলা গোটে ওই মাতারিরা যে আন্ডা বেচে, মুরসা বেচে, ওই চুরি করে দুটো চাউল বেচে, ওই টাটোয়া জমায় রাখে বুঝছো মনু। হেইয়া মুই মনে করো কালেকশন করিয়া ওই হ্যাগো বেস্তের ব্যবস্থা করিয়া দেই। হেললে গিয়া কাল গেছি, ওহ যাইয়া দেখি কি বড় বাইর বই হ্যাঁ অসুরের নাহান মোড় হইয়া গেছে। ওরে মোর সোবাহানাল্লাহ, পরে দেখা মুই বাবা যেই ডরান ডরাইছি রে বাবা। লাস্টে দিয়ে ওরে দেখে মোরা মুই একটা দৌড়ের মতো দিছি বুঝছো, মোর লগেটা তো চিত্রাই বড়িয়ে গেছে।
তা কাকু আমি জানেন না, মোর ভাইয়ের কাছে এক এই এত বড় পাড়া কাটা দেওয়া আছে বুঝলেন, যদি এক কোপ দিতে তাহলে আমার মাথাটা
হয় হয় হয়, আল্লাহ কও, ওরে বাবা রে কও কি দাও কি দাঁড় দেয় দাঁড় দেয়। অন্তাই বড় বাইর বই ওই লাডি লইয়ে বাইরে এসে পারে মুই কই গো বাবা রে মুই এনে নাই, আর মোর লগেটা তো বেটা চিত্রাই বড়িয়ে গেছে।
মানে লগে একটা হায়ার করে লয়ে গেলেন,
250 টাকা দেওয়ান লাগে ওরে রোজ। এরপর ওর লাগে একটা চুক্তি আছে, যদি ও বেশি কথা কয় তে প্রতি কথায় 50 টাকা কাট। কথা বুঝছো?
মানে বাড়তি কথা কইলে 50 টাকা পাইনি।
হয় হয় হয়।
ও আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি কাকু, ঠিক আছে কাকু, তাহলে ওই মোরে 1 লাখ টাকা আমি দিয়ে দিয়েন, এরপর যদি টাকা পয়সা লাগে 2, 4, 5 লাখ টাকা তো দিয়ে দি মনে, কিন্তু দয়া করে কাকু মোর বউটা যেন আমার বাপের বাড়ি না যায়।
হন মনু, ওই 4 লাখ টাকা লইয়া যাইস, আবার দেখিস ওই পুলিশের ব্যাপারটা কিন্তু মাথায় রাখিস বুঝলো।
হালার পালা সিটার হালার পালা, তোর উপরে দুয়ারে ডাটা পড়বো হালার পালা, 1 লাখ টাকা খাইয়া লাইছো, মোর বউ যদি বাপের বাড়ি যায় মোর যে কি হইবে। কোন বছরের রায় না, যাই গো বাড়ি যাই, বাড়ি গেলে পাই কিনা এটাই সুন্দর।
বাইরবো বাড়ি আছো ভাই? ও মানু, ও বাইরবো বাড়ি আছো? ওকে, কেউ যদি বাইরেই খাই যায় না।
কে? ও আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম ভাবি, ভালো আছেন?
চাচা আপনি মুরব্বী মানুষ দেখে আমি আপনার চাচা রাখলাম, আপনি আমার ভাবি রাখলেন কেন?
ওই তুমি মোর বাইর করে কইছো যে মোর দোকানে টাহা না উড়াই তারলে তুমি বলে হারে আব্বা ডাকবা। মোর বাইর করে যদি তুমি আব্বা ডাকো তাহলে তো সম্পর্কে মোর নাতি নাও, আর শুনছি নাতিন বিয়া করলে নাকি আয়ু পারে। মুই আবার ওই চান্সটা ছাড়তে চাই না, বুঝলি?
C C C C C, এটা আপনি কি কইলেন চাচা?
নাতিন কেডা?
ওই এটা তুই বুঝবি না, বুঝতে মনে।
কার আবার বিয়া?
শুনছো, তোমার চাচা আমার বিয়া করবার চাই।
কি যে তুমি কি কও নাই? হালার বালার মারো মারো মারো, হালার বালার মারো, এই হালার বালা।
ও বাইর বাইর হন, ওই পুলিশ এসে, পুলিশ।
কি যে
এই গোলামের ঘরে গোলাম খারা, তুই পুলিশ কইছে পার দৌড় দিলি কেন? তুই চুরি করস না ডাকাতি করস সেটা ক।
বউ, আমি চোর না ডাকাইতো না।
আবার মিছা কথা কস, আবার মিছা কথা কস, মিছা কথা কস আবার।